বেশি পাথর জমে আছে মনে যখন আপনি দেখবেন আপনার মনে বেশি পাথর জমে আছে আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই আপনার চোখের মূল্যায়ন চোখের পানির মূল্যায়ন দেওয়ার মতো কেউ নাই আপনার দুঃখ কেউ বুঝছে না আপনার কষ্ট কেউ বুঝতেছে না আপনার আসে নেই পাশে নাই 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 কেউ নাই আপনি যখন খুব একা মনে হবে আপনার দুনিয়ার কষ্ট যখন আপনাকে চেপে ধরবে আপনি কিচ্ছু করবেন না শুধু একটা কাজ করবেন যাই নামাজটা পিছিয়ে ডাইরেক্ট সিজদাই চলে যান ডাইরেক্ট সিজদাই চলে যান করলো সবকিছু বুঝে ওই রবকে জানান যিনি আপনি না জানেলো সবকিছু জানে দুনিয়ার মানুষ তো আজকে বললে কালকে চুপুলটাই ফেলে ব্ল্যাকমেইল করতে শুরু করে রক্ত সবকিছু জানার পরও দোষ গোপন করে রেখেছে ওই রবের দরবারে সবকিছু বলতে থাকেন একটা মিনিট দুইটা মিনিট তিনটা মিনিট দেখবেন আপনার সমস্যা তখন সমাধান না হলো অন্তরে এমন একটা শান্তি লাগবে যেটা আপনার পৃথিবীর কোথাও কোনো খুঁজে পাবেন না সুবহানাল্লাহ